নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাই স্বাগত। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা চলো আজকে আমি বানাবো ইলিশ মাছ ভাপা। তা চলো কীভাবে বানাই সেটা দেখাবো তোমাদেরকে। আর এখানে একটু দেখাই তোমাদেরকে। এখানে সকাল 1.5 কেজির ওজনে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে দাদা সকালবেলা বাজারে। আর আজকে কিন্তু আমার দিদির বাড়িতে হচ্ছে হলদিয়ায়, আর হলদিয়াতে কিন্তু ইলিশ মাছটা ভীষণ ভালো পাওয়া যায়। তাই এখানে দেখো ইলিশ মাছটা নিয়ে চলে এসেছে। ইলিশ মাছের সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা চওড়া। তা চলো এটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নিই। প্রথমে এইগুলো কেটে নেব আমি। ইলিশ মাছটা কিন্তু খুবই ভারী, ভীষণ চওড়া মাছটা। আর এখানকার ইলিশগুলো সত্যি অপূর্ব খেতে হয়, আমরা আগেও অনেকবার খেয়েছি। আর বিশেষ করে যখনই আসি তখনই এই সময়টায়, বর্ষার টাইমটায় ইলিশ মাছ আমার জামাইবাবুও নিয়ে আসে, আর সবাই এলে আমরা আনন্দ করে সবাই খাই। আর আজকে দাদা গিয়েও নিয়ে এসছে, দুজনে মিলেই জামাইবাবু আর দাদা নিয়ে চলে এসছে ইলিশ মাছটা। আর আজকে ইলিশ মাছটা চলো আঁশটা প্রথমে একটা ছুরির সাহায্যে আমি ছাড়িয়ে নিই। তা চলো আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইদিকে দেখো আঁশটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কিন্তু মাছটাকে কাটবো। তা চলো একটু কলা পাতাটাকে একটু পরিষ্কার করে নিই, তোমার আঁশগুলো একটু সরিয়ে দিই। আর এই আঁশগুলো দেখতে দেখো পুরো রূপোর মতন লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা কি বড় বড় আঁশগুলো। তা চলো মাছটাকে কেটে নিই ভালো করে পরিষ্কার করে। এইদিকে দেখতেই পাচ্ছ মাছের তেল কতটা, আর দেখো রক্তটা দেখো একদম। তাই ইলিশ মাছের তেল কিন্তু আমরা খাবোই, ইলিশ মাছের তেল ভীষণ ভালো লাগে ভাতের সাথে, গরম ভাতে।
এইটা দেখো কত বড় সাইজটা, দেখো পুরো একদম হাতের সাইজের হয়ে গেছে। তা চলো এইভাবে সবকটা আমি কেটে নেব। এইদিকে দেখো মাছগুলো আমার একদম কাটা হয়ে গেছে একদম। আর এই মাথাটাকে এবার দুচেলা করে নেবো। তা চলো দেখা যাক মাথাটা দিয়ে কি করা যায়। তা চলো মাছ কাটা হয়ে এসছে আমার একদমই। তা চলো একবারে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রান্না করায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখো মাছ কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাথাগুলো আমি আলাদা করে নিয়েছি। আর সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজ, একদম আমার হাতের তেলোর সাইজের পিসগুলো হয়েছে। আর এই মাছে কিন্তু ডিম হয়নি, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হবে। তা চলো তেলটাকেও বের করে নিচ্ছি। আর এখানে দেখো কিছু কিছু তেল আর হালকা ডিম হয়েছে এর মধ্যে, ডিমগুলো কিন্তু আমি বের করে রেখে দিয়েছি। তা চলো একটা পাত্র নিয়ে নিই। প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে মশলাগুলো প্রথমে আমি নিয়ে নেব। প্রথমে আমি সর্ষে নিয়ে নেবো। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর সাদা সর্ষে মেশানো বাটা রয়েছে, পরিমাণ মতো নিয়ে নেবো আমি। সর্ষে 4 চামচ নিয়ে নিয়েছি আমি। কাঁচা পাকা লঙ্কা বাটা, যেরকম তোমরা ঝাল খাও সেই পরিমাণ বুঝে দেবে। আমি নিয়ে নিলাম 1.5 চামচ। এরপরে স্বাদ মতন লবণ দিয়ে দেবো একটু। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1.5 চামচ। এরপরে দিয়ে দেবো সর্ষের তেলটা। সর্ষের তেলটার পরিমাণটা আমি মশলাতে একটু কম দেব, জাস্ট একটু মাছটা মাখানোর জন্যে। দিয়ে মশলাটাকে একটু মিক্স করে নেবো সব।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর একটা এসছে, আর মশলাটা খুব সুন্দর একটা কিন্তু কাঁচা একটা গন্ধ বেরিয়েছে, কেন সর্ষের তেলটা পড়েছে। এখানে দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 3 চামচ টক দই, আর তার মধ্যে একটু আমি চিনি মিশিয়ে দিচ্ছি টক দইটার মধ্যে। দিয়ে টক দইটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে না টক দইটা গোটা গোটা থাকে। আমি কিন্তু হলুদ দিইনি, এটাতে সর্ষে ছিল যার জন্য, আর ওই চামচটা দিয়ে করছি বলে যার জন্য এরকম কালারটা হয়েছে। তা আমি কিন্তু এই মশলার মধ্যেই অ্যাড করবো, তা কোনো ব্যাপার নেই আমার হলুদ হলেও। তা চলো এই মশলার মধ্যে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিই। এরপরে মাছগুলো আমি একে একে দিয়ে মশলাগুলো একটু মাখিয়ে নেব। আর আমি 5 মিনিট কিন্তু মশলাটা একটু মাখিয়ে রাখবো, যাতে এর ভেতরে নুন, মশলাগুলো, সর্ষে বাটা সব একটু ঢুকে যায়। তারপরে আমি এটাকে কিন্তু রান্নার দিকে যাব। তো এটা হাত দিয়েই মাখলে কিন্তু সুবিধা হবে তোমাদের, কেননা এই মশলাটা এইভাবে মাছের ভেতরে তাহলে যাবে। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করো কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, সে ভাজাই হোক। তা চলো আমার মাখানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা। তা 5 মিনিট আমি রেখে দিই, 5 মিনিট পরে আমি রান্নার দিকে যাই। তো এইদিকে দেখো মাছটা আমার 5 মিনিট হয়ে গেছে। আর এখানে একটা কড়াও বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি সর্ষের তেল, অনেকটাই দিয়ে দিয়েছি। আর তোমরা যেন মাছেও সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই তোমাদেরকে বলে দিয়েছি সর্ষের তেলেই হবে। তা চলো তেলটা গরম হয়ে গেলেই আমি কিন্তু রান্নাটা শুরু করব। তা চলো জাস্ট তেলটা গরম হোক। এইদিকে দেখো আমার মাছটা এবার রেডি হয়ে গেছে। আর এইদিকে তেল খুবই গরম হয়ে গেছে। তা প্রথমে তো আমি মাছগুলো একে একে করে দিয়ে দেবো প্রথমে তেলের মধ্যে। মাছগুলো আমি সবটা দিয়ে দিলাম। এরপরে মশলাগুলো আমি সবটাই দিয়ে দেবো। একটু জাস্ট জল দেবো, ওপর থেকে কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো আমি। কে কেমন ঝাল খায়। এই মশলা দেওয়ার জলটা আমি উপর থেকে দিয়ে দেবো। এই হাত দিয়ে হালকা খুন্তিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেবো। আর ইলিশ মাছ জানো তোমরা খুবই নরম মাছ হয়, কেন বেশি করে উল্টানো যাবে না, ভেঙে যাবে মাছগুলো।
চলো মাছগুলো হোক। এইদিকে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে খাওয়ার জায়গায়। তো এই দেখো আজকে মাছ দিয়ে খাবো। মাছের সাইজটা তো দেখতে, একটু গ্রেভিগুলোও দিয়ে দিই সঙ্গে। এদিকে দেখো ভাত বাড়া হয়ে গেছে, আর ওইদিকে দেখো ইলিশ মাছ ভাপা দিয়ে দিয়েছি। তা তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে খেতে ইলিশ মাছ ভাপাটা। খেয়ে আমাকে বলো কেমন হয়েছে খেতে।
দেখেই তো মন ভরে যাচ্ছে।
ভাতটা মাখাও, মাছটা ভেঙে দেখাও, মাছটা কিরম টেস্ট একটু বলো।
দারুণ টেস্ট, ফাটাফাটি, খুব সুন্দর, দারুণ।
তাই এইদিকে দেখো আমার মেয়ের জন্যে বাড়া হয়ে গেছে। তার দিদির মেয়েটা এখন খেতে পারছে না কেন, শরীরটা একটু খারাপ। তা চলো আমরাও খাবো ওদের খাওয়ার পরে, কেন একসাথে বসতে পারছি না। তা আমার ছেলে তো কাঁটা মাছ খেতে পারে না, তার জন্য ওকে দিইনি। তা চলো আমার জামাইবুড়া খাচ্ছে, সবাই খাবো আমরা। তা আমার চ্যানেলটাকে তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন সবাই খাচ্ছি, তা টাটা।